আমার নানুকে দেখতাম গরুর তিল্লি এভাবে রান্না করতে, আর এটা খেতে খুবই মজা হতো। তো আমার নানুর হাতের এই রেসিপিটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিব, এরপর তিন কাপের মতো পানি দিয়ে দিব, দিয়ে দিব একটা দারচিনি আর তিল্লিটা দিয়ে দিব। দারচিনি দিলে তিল্লির যে গন্ধটা আছে সেটা চলে যায়।
তিন চার মিনিটের মতো জাল করে নিব, দেন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এরপর এভাবে লম্বা লম্বা করে কেটে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা, সামান্য লবণ, গোলমরিচ গুঁড়া, মরিচ গুঁড়া, দিয়ে দিব জিরা গুঁড়া আর একটু সয়াবিন পেস্ট। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব সয়াবিন তেল। এরপর তিল্লিগুলো দিয়ে দিব। তিল্লিগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও এই তিল্লির সাথে ভেজে নিব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে আর এর মধ্যে একটা গোল্ডেন কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব গরম মশলা আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আরো কিছুক্ষণ এগুলো ভেজে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব পানি। আমি মশলা মাখানোর পানিগুলো ইউজ করেছি। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে আরো কিছুক্ষণ রান্না করব। পানিটা যখন শুকিয়ে যাবে আর এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব। আর গরম গরম পরিবেশন করব সুস্বাদু গরুর তিল্লি ভুনা। সামনে যেহেতু কোরবানি ঈদ, তোমরা চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।